মানকি রোপ, মানকি রোপ আর কি, এভাবে আস্তে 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 দিকে এদিকে ওই পাশে ওই পাশে ওই পাশে। আমি এখন আছি বাঘাইছড়ি, বাঘাইহাট, বাঘাইহাট এলাকায়। আমার এই জিনিসগুলা দেখে আমার খুব মনে পড়ে গেছে। আমার ডান পাশে অনেকগুলা গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ক্যামেরাটা দিয়ে ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন, পুরোটা ঘুরান মাঠের ওইদিকে। এখান থেকে গাড়িগুলো আমার দিকে দেন, আমার দিকে দেন, আমার দিকে নেন, আসেন এদিকে আসেন। এখান থেকে এই গাড়িগুলো আমাদের আর্মি সদস্য ভাইয়ের স্কট দিয়ে নিয়ে আমাদের সাজেক ক্যাম্পে নিয়ে যাবে। কিন্তু আমার এই মাঠের এই গ্রাউন্ডে আসার কারণ হচ্ছে এই যে রোপটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত মানকি রোপ বলতাম নাকি আমার খেয়াল নাই, যখন আমি ট্রেনিং করেছি, শুধু ট্রেনিং গ্রাউন্ডের সময় আমি ইউজ করেছি। এইখানে আমার একশো রাউন্ড বুলেটের যে প্রসেস সেইটা থাকতো, হেলমেট থাকতো, পিছনে অস্ত্র থাকতো। নিয়ে এটা দিয়ে উঠা এই পাশে যায়, কাছে আসেন ভাই, আরো কাছে আসেন, আসেন। আমার ক্যামেরাম্যানটা একটু <laughs> বুঝে নিত, নতুন দিছি আর কি। এখান দিয়ে ওই পাশে মানে ডিগবাজি দিয়া এই পাশ দিয়ে নামতাম। এটা আমি যখন ট্রেনিং করছি তখন ব্যবহার করছি, খুব স্মৃতির বিষয়। আর এখানে আমি যে যখন সাজেক যাচ্ছি তখন আপনারা জানেন যে এখান থেকে এরকম চাঁদের গাড়ি, এদিকে ধরেন এরকম চাঁদের গাড়ি, ওই রুটটা ভরা একদম পুরাটা আর্মি সদস্য ভাই রাইস কোট দিয়ে আমাদের নিয়ে যাবে। তো আমি এখানে আসার পরে দেখলাম যে এখানে রূপটা, একজনের সাথে কথা বললাম এই অবস্থায়। আর এটা হচ্ছে একটা রোপ, ওই যে যে দড়িগুলা ই করে রাখছে, বাইন্দা রাখছে খুঁটির মধ্যে দেখতে পাচ্ছেন, ওইগুলা খোলা থাকে, বুট পরা এবং অস্ত্র পরা অবস্থায় এরকম পা ওই কাওড়া দিয়ে ওইটা উপর উঠতাম এবং নিচে নামতাম। সবচেয়ে একটা দর্শনীয় বিষয় আজকে আমি আপনাদের দেখাবো, একটু প্র্যাকটিস আর কি ঝালাই করবো যে আমি পারি কিনা। ওই যে আমার পিছনে যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, পানির ট্যাঙ্কি, ট্যাঙ্ক না পানির ট্যাঙ্কি, ওইটার থেকে যখন আমরা ট্রেনিং করতাম কিংবা গরমে ঘেমে যাইতাম ই করতাম, তখন মাঠের এক কর্নারে ওই ধরনের ওই যে ট্যাঙ্কি থাকতো, ট্যাঙ্ক ওইটা থেকে আমরা পানি খাইতাম। ওইটা দেখিয়ে আমার ওই যে ওই পাশের দিকটা আছে, ওই যে ওইটা, ওই দুইটা জিনিস আমি দেখাবো কাছ থেকে। একটু আসেন, ফোন তো আপনারা জানেন Samsung S twenty two ultra pro কিংবা আইফোন, যেগুলো দামি ফোন, এগুলা গরমে গরমেই হয়ে যায় বা অফ হয়ে যায়, ওভার হয়ে যায়, তখন আর ভিডিও করতে পারবো না, জানি না দেখাইতে পারবো কিনা, বা একটু দ্রুত আসতে হবে, আসেন। এইটা আমি অনেক ইউজ করছি, এটা থেকে অনেক পানি খাইছি। এই যে হচ্ছে কল, এই যে কল পানি বের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। যখন আমি রিক্রুটিংয়ে ছিলাম কিংবা আমাদের ইউনিট ছিল অথবা এমটি গ্যারেজ ছিল, সেখানে এই পানির ট্যাঙ্কিগুলো ছিল, অনেক পানি অনেক খাইছি। কিন্তু দেখার পর আমার এগুলা খুব স্মৃতিগুলা মনে পড়ে গেছে। আর আরেকটা জিনিস এটা কাছ থেকে দেখাবো, যখন আমার হেলমেট থাকতো, একশো রাউন্ড গুলি কিংবা অস্ত্র থাকতো, ঠিক এটার মধ্যে পাও এরকম কাওড়া দিয়ে ধরে ওই উপরে উঠতাম, ওইটা তারপরে এভাবে এভাবে মানকির মতো, মানকি রোপ, মানকি রোপ আর কি, এভাবে আস্তে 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 আবার এখান দিয়ে নামতাম। এটা হচ্ছে আমাদের ট্রেনিংয়ের একটা অংশ ছিল। আর ওইটা যেটা বললাম মানকি রোপ, আসলে ওইটার বিষয়টা বা এইদিকে, ওইটা হচ্ছে নিচে থেকে অস্ত্র প্রসেস সহ উপরে যেয়ে তারপরে যাইতাম। এই যে এই ওয়ালটা, এটা হচ্ছে সম্ভবত ছয় ফিট। এটা প্রথম যখন আমি উঠতাম, একটু দৃশ্যটা দেখাচ্ছি ভাই, ক্যামেরাটা একটু নিয়েন। হ্যাঁ, আমার পায়ে কিন্তু এখন বুট নাই, জুতা আছে। তো অনেকদিন পর আমি এটা প্র্যাকটিস করবো। প্রথম যখন এইভাবে দৌড় দিতাম, এইভাবে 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 ঠিক এইভাবে লাগে যাইতাম, মানে আমি না যারা আমার মতো ছিল তারা সবাই, কিন্তু আজকে আমি অনেক বছর পর ফাইনাল প্র্যাকটিস করবো ভাই। ওইখান থেকে ধরেন যান, দেখি পারি কিনা। বুট থাকলে একটু সুবিধা হয়তো, এখন তো ই লাভ দিচ্ছি। ওকে, আমার মাজায় তো এমনিতে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছি, মানে টান লাগতেছে, তা না হলে আমি একই উঠে যাইতাম। তবে দ্বিতীয়বার অবশ্যই পারবো না, গাড়ি তুলছে, আমারও সময় শেষ। তবে পারবো, এটা অসম্ভব কিছু না, কিন্তু আমার এই মাজার ব্যথার জন্য পারতেছি না। এটা লাস্ট পারলে পারবো, না পারলে নাই, ফাইনাল। ঠিক এইভাবে উঠতাম। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে, ওই পাশে ওই পাশে ওই পাশে। আমি কিন্তু অলরেডি উঠে গেছি। এটা যদি কোনো একটা সাধারণ এবং স্বাভাবিক মানুষে দেয় এতটুকু আল, সে কিন্তু পারবে না। আমার কিন্তু মাজায় প্রচুর পরিমাণে ব্যথা পাইছি, তিনটাই হয়ে রয়েছে। তারপর এখান থেকে আমরা কি করতাম, এখান থেকে কিন্তু বুটের ছাপ আছে, তখন ওই অস্ত্র, অনেক সময় অস্ত্র পচে হেলমেট থাকতো, কত সময় থাকতো না। পরে এই যে এইভাবে লাভ দিতাম, ও মা গো, উফ, মানে আমার মাজায় তো এমনিতেই ব্যথা, এটা আমার জন্য মানে রিস্ক হয়ে গেছে আমার। এবার না আমার ঠিক হয় না, আমার কিন্তু এই যে এই জায়গায় লাভ দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এইখানে দিয়ে দিয়েছি। এখন এই পথ আমি জার্নি করবো কিভাবে আমি বুঝতে পারতাছি না, খুব কষ্ট হয়ে গেছে গা। অলরেডি কিন্তু গাড়িতে মানে ওঠা শুরু করে দিয়েছে। মানে আসলে এই বিষয়টা কিন্তু ওইখানে লেখা আছে সাহসীরাই জয়ী, ওইখানে আরেকটা রূপ আছে দেখেন আমার ওই পিছনে। আমার ক্যামেরাম্যানটা ঠিক থাকলে আমি জুম করে দেখাইতে পারতাম। আর এই পাশটা কিন্তু ওই যে রূপগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেছে। আর এই গাড়িগুলো এখন আমাদের স্কট করে স্কট দিয়ে সাজেক দিয়ে আসবে। আর এই পাশে আমাদের হচ্ছে গিয়ে এই বাগাইহাটের ক্যাম্প, ওইখানে গাড়ি রাখা আছে, thank you. ওই পাশেও অনেক গ্রুপ আছে যেগুলা, ইস ব্যথা পেয়ে গেছি ভাই, খুব ব্যথা পেয়েছি, টান লাগছে।